আসলে বেসিক্যালি আমি এখান থেকে যখন উঠি, এখানকার এলাকার একজন প্রতিনিধি ছিলেন আমাদের আশিকুল ইসলাম লিটু ভাই, ওকে সহ আমি উপরে উঠছি, আমার ফ্রেন্ড। তো দোতলা, তিনতলা, চারতলা এগুলো নিয়ে প্রচণ্ড ধোঁয়া ছিল, প্রচণ্ড। আমরা কিছু জানালা, কিছু দরজা আমরা তো চিনি, আমরা যেহেতু মার্কেটটা চালাই, মার্কেটটা আমাদের, আমরা চিনি। এগুলো ভেঙে দেওয়ার পরে মোটামুটিভাবে দোতলা, তিনতলা, চারতলা যখন সম্পূর্ণ ধোঁয়া বের হয়ে গেছে, আমরা ফায়ার এক্সিট দৌড় দিয়ে আমরা পাঁচতলায় যাই, পাঁচতলা, ছয়তলা এখন মোটামুটি সম্পূর্ণ ক্লিয়ার। আমাদের ক্ষতি বলতে স্ট্রাকচারাল ক্ষতি হয়েছে, আর হচ্ছে ফুড কোর্টে বেশ ক্ষতি হয়েছে। হ্যাঁ, আর আলটিমেট ধোঁয়ার জন্য প্রোডাক্টের কিছু, বিদেশি প্রোডাক্টের কিছু ক্ষতি হতে পারে, সেটা আমরা এখন অবজার্ভ করবো।
আচ্ছা, এই মুহূর্তে যে অবস্থাটাতে আপনারা ছিলেন, এখানে কোনো এমনি সাধারণ মানুষের কি কোনো ধরনের কোনো?
না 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 না, কোনো লোকজনের ভিতরে ক্ষতি হয় না। আমাদের সিকিউরিটি টিমের ক্ষতি হয়েছে, আর দোকানের এমপ্লয়ির কিছু ক্ষতি হয়েছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম ইঞ্জিনিয়ার মির্শাদ, আমি থিম রিয়েল এস্টেট লিমিটেডের chief engineer and head of market operation.
আচ্ছা, এই ঘটনাটা আপনার কতক্ষণ আগে হয়েছে আর তাৎক্ষণিক আপনি কতক্ষণ আগে আপনি এটা জানাইতে পারছেন?
12টা থেকে 12:30টার মধ্যে। আমরা একটা মিটিংয়ে ছিলাম, একটা সেন্ট্রাল মিটিংয়ে ছিলাম, এই মুহূর্তে আমরা নিউজ পাই এখান থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
মোটামুটি দুপুরবেলা 11টা 45 মিনিটের দিকে আগুন।